আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। কথা বলবো এসাইলাম ইন্টারভিউ নিয়ে। অ্যাসাইলামে মূলত দুটি ইন্টারভিউ হয়। কথা বলবো আজকে সাবস্ট্যান্টিভ ইন্টারভিউ বা বড় ইন্টারভিউতে কি কি প্রসিজিওর বা কি প্রস্তুতি কিভাবে নিতে হবে সেই ব্যাপারে কথা বলবো। নর্মালি আপনার অ্যাসাইলাম ইনিশিয়াল ইন্টারভিউর পরে, বা যেটাকে আমরা স্ক্রিনিং ইন্টারভিউ বলি, তারপরে যে বড় ইন্টারভিউটা হয় সেটাকে তারা চিঠি দিয়ে দাওয়াত দিয়ে জানায় যে 1 মাস 1.5 মাস আগে জানায় যে আসার জন্য, ডেট ভেনু বলে দিয়ে যায়। এবং যেটা হয়, এই আপনি যখন যাবেন তখন অবশ্যই আপনি ইন্টারভিউ লেটারটা দেখাবেন, তারা তখন কনফার্ম করবে যে আপনি মানে আপনার আইডেন্টিটি কনফার্ম করবে, তারপর আপনাকে প্রবেশ করতে দিবে। দ্বিতীয় যেটা হচ্ছে যে আপনার এই অ্যাসাইলাম ইন্টারভিউটা হতে পারে ফেস টু ফেস কিংবা ভিডিও লিঙ্কেও হতে পারে। এখন আবার ফেস টু ফেস চালু হয়েছে আস্তে আস্তে পর্যায়ক্রমে। তারপরে যেটা হচ্ছে, আমি প্রশ্ন এবং উত্তরগুলো বলার চেষ্টা করব, তাতে সুবিধা হবে। Asylum, how do I contact the Home Office about my asylum interview? এটা হচ্ছে অ্যাসাইলাম ইন্টারভিউতে আপনি যে ইনভাইটেশন লেটার দেয় সেইখানে লেখা থাকে যে হোম অফিসের অ্যাড্রেস মোস্টলি, সেখান থেকে আপনি যোগাযোগ করবেন। How do I submit evidence related to my asylum claim? Asylum claim সংক্রান্ত বিষয়ে আমি কিভাবে এভিডেন্স সাবমিট করব? এনি এভিডেন্স সাপোর্ট অ্যাসাইলাম, এটা অ্যাসাইলাম সেন্ট্রাল মোস্টলি যেগুলি থাকে, Asylum Central Communications Hub at contactus@homeoffice.gov.uk, এইটা মোস্টলি থাকে, কোনো সময় ডিফারেন্ট থাকে। আপনি যখন অ্যাসাইলাম ইন্টারভিউ লেটার পাবেন সেইখানে লেখা থাকে যে আপনি কোথায় যোগাযোগ করবেন। তারপরে how do I get my interview? If you qualify for travel assistance, the relevant details will be included in the letter. যদি ট্রাভেল অ্যাসিস্ট্যান্স পান আপনি, ভাড়া পান, তাহলে ওই লেটারে এটা কনফার্ম থাকবে। তারপরে হচ্ছে গিয়ে এই ট্রাভেল অ্যাসিস্ট্যান্সের ব্যাপারে এটা আপনাকে বলতে হবে আগে। এবং ট্রাভেল অ্যাসিস্ট্যান্সের ব্যাপারে বলছে যে if your current address is within 3 mile radius of the interview location, ট্রাভেলের 3 মাইল মানে রেডিয়াসের মধ্যে যদি হয় তাহলে আপনি ট্রাভেল অ্যাসিস্ট্যান্স পাবেন না। When should I arrive for my interview? ইন্টারভিউর জন্য কখন প্রবেশ করব, মানে পৌঁছবো। ইন্টারভিউ টাইমস নর্মালি শিডিউল দেওয়া থাকে আগেই, টাইম ডে ইত্যাদি থাকে, লোকেশন থাকে। আপনি কমপক্ষে 15 মিনিট আগে সেখানে গিয়ে পৌঁছবেন। অ্যাপয়েন্টমেন্টের ইনভাইটেশন লেটার যে লেটার থাকে সেই লেটারে নির্ধারিত 15 সময়ের 15 মিনিট আগে গিয়ে পৌঁছবেন। What will happen when I arrive for my interview? ইন্টারভিউতে যাওয়ার পরে আপনার কি ঘটবে? Entry to the Home Office and Visa Facilitation Services building to subject to security control সিকিউরিটি আপনাকে পাস করতে হবে হোম অফিসের। তারপরে হচ্ছে যে will I need to show identification? আপনার আইডেন্টিফিকেশন দরকার পড়বে কিনা, আমার কি আইডেন্টিফিকেশন দেখানোর দরকার পড়বে? এখানে বলছে আপনাকে নিতে হবে এআরসি কার্ডটা নিতে হবে, অ্যাপ্লিকেশন রেজিস্ট্রেশন কার্ড, এবং কারণ তারা ইন্টারভিউর পূর্বে তারা আপনার আইডি নিশ্চিত করতে চাইবে। ইনভাইটেশন ইন্টারভিউ লেটার নিতে হবে এবং আপনার যদি এআরসি কার্ড না থাকে তাহলে অ্যানাদার ফর্ম অফ আইডেন্টিফিকেশন, অন্য ধরনের আইডেন্টিফিকেশন নিয়ে যাবেন। Can I bring my children to interview with me? আমি কি আমার বাচ্চাদেরকে ইন্টারভিউকে নিয়ে আসতে পারবো? We do not normally allow children into the interview. আমরা ইন্টারভিউতে অ্যালাউ করি না, কারণ এটা ডিস্ট্রেসিং হতে পারে, আপনার কাহিনী আপনার বাচ্চা শুনছেন কিংবা বাচ্চারা ডিস্টার্বও করতে পারে, আপনার ইন্টারভিউ ঠিক মতো নাও দিতে পারে। সেজন্য অ্যাডভাইস করা হচ্ছে নর্মালি চিলড্রেন অ্যালাউড না। তারপরে হচ্ছে can you provide child care? Child care is normally not available. সেই ক্ষেত্রে একদম যদি বাচ্চা রাখা সম্ভব না হয়, অনেক সময় রিকোয়েস্ট করলে তারা ইন্টারভিউ রিশিডিউলও করতে পারে। এটা হচ্ছে এই ভিডিওর প্রথম পর্ব। দ্বিতীয় পর্বে ইন্টারভিউ শুরু থেকে শেষ পর্যন্ত কি হয় সেটা বলার চেষ্টা করব। আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।